আসসালামু আলাইকুম, Atik Takeconsultancy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে নিয়ে আসলাম ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দেশের বাড়ি, আপনার নাম?
সাত্তুর। মোহাম্মদ ওসমান।
ওসমান ভাই, কি অবস্থা, ভালো আছেন? আপনার তো সৌদি আরবের লাইসেন্স আছে না?
আলহামদুলিল্লাহ। জি।
আমাকে এই লাইসেন্সটা আপনি কবে দিছিলেন বানানোর জন্য?
গতকালকার সন্ধ্যায়।
গতকালকে সন্ধ্যায়। আজকে একদিনের ভিতরে আপনার লাইসেন্স কমপ্লিট হয়ে গেছে।
জি।
এটা কি international driving licence?
জি।
International driving licence মাত্র একদিনে আমরা করে দিতে পারবো, অল্প সময়ের ভিতরে, খুবই অল্প টাকার ভিতরে। আচ্ছা, আপনি আমাকে কালকে 100 টাকা অ্যাডভান্স করছিলেন।
জি।
যদি কেউ রিয়াদে থাকেন তাহলে টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু ডকুমেন্টগুলো দিয়ে দিবেন, আমি আপনাকে লাইসেন্স বানায় কল দেবো, ফটো দেবো, আপনি আইসা অফিস থেকে রিসিভ করে নিয়ে যাবেন। যদি রিয়াদের বাইরে থাকেন তাহলে অবশ্যই টাকা অ্যাডভান্স করতে হবে, আমি কুরিয়ার করে দিতে পারবো। ভাইজান, আপনি এই লাইসেন্সটা দিয়ে কি করতে চাইতেছেন?
আমি চাইতেছি যে ভবিষ্যতে হয়তো আমি
বিভিন্ন দেশে ভিজিট করবেন?
ভিজিট করব এবং কি বাংলাদেশেও গেলে যাতে নাকি গাড়ি চালাতে পারি।
জি হ্যাঁ, বাংলাদেশে গেলেও আপনি প্রত্যেকটা দেশের পতাকা দেওয়া আছে এখানে, প্রত্যেকটা দেশের ফটো দেওয়া আছে, পতাকার ফটো দেওয়া আছে।
জি। জি জি।
আপনি পারমিট ক্লাস বি পাইছেন, বি দিয়ে প্রাইভেট কার এবং মোটরসাইকেল আপনি অনায়াসে চালাতে পারবেন। যে কোনো দেশে ভিজিট করতে গেলে এবং বাংলাদেশে গেলেও চালাতে পারবেন। অনলি ফর সৌদি আরবের লাইসেন্সটা এটার সাথে রাখেন, যে সৌদি আরবের লাইসেন্সের রেফারেন্সে আমি ইন্টারন্যাশনাল লাইসেন্স করে নিলাম।
সাথে রাখতে হবে। জি।
ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা যারা ইন্টারন্যাশনাল লাইসেন্স বানাতে ইচ্ছুক, আপনারা অবশ্যই ভাইজানের সাথে যোগাযোগ করবেন। উনি অত্যন্ত ভালো একজন মানুষ। গতকালকে এশার নামাজের রক্ত দিয়েছি, আজকে মাগরিবের নামাজের রক্ত ড্রাইভিং লাইসেন্স আমি হাতে পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওকে, ওকে ভাই।
আসসালামু আলাইকুম।